একদা এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরল সে সার্কাস দেখতে যাবে। বাবা তাকে সার্কাস দেখতে নিয়ে গেলেন। সার্কাস শুরুর আগে বাবা তার ছেলেকে সার্কাসের তাঁবুর বাইরে রাখা বিভিন্ন পশু পাখির খাঁচার সামনে গিয়ে ঘুরিয়ে পশু পাখি দেখাচ্ছিলেন। দেখতে দেখতে তারা হাতির সামনে চলে আসলো। তারা দেখতে পেল হাতিটি খাঁচায় বন্দি করে রাখার বদলে একটি চিকন শীতল দিয়ে পায়ে বাঁধা আছে, যেটি হাতি চাইলেই ছিঁড়ে ফেলতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হল হাতিটি সে চেষ্টাই করতেছে না। এটি দেখে ছোট্ট ছেলেটি খুব অবাক হলো এবং তার বাবাকে এর কারণ জিজ্ঞেস করলো। বাবা তখন হাতির মালিককে ডেকে এর কারণ জিজ্ঞেস করলেন। হাতির মালিক উত্তর দিল, যখনই হাতিগুলো অনেক ছোট ছিল তখন আমরা তাদের এই সাইজের শিকল দিয়ে বেঁধে রাখতাম। সে সময় তারা তা ছিঁড়ার অনেক চেষ্টা করত এবং ব্যর্থ হতো। সে বয়সে এই শিকল তাদের আটকে রাখার জন্য যথেষ্ট ছিল। এই অবস্থা যখন তারা বড় হতে থাকে, তারা বিশ্বাস করে নেয় এই শিকল ছেঁড়া কখনোই সম্ভব নয়। তাই এখন তারা এই শিকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তাদের বিশ্বাস এর কাছে তারা বাধা পড়ে আছে এবং তা ছিঁড়তে চেষ্টাও করে না। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? আমরা শিখলাম সফল হওয়ার ক্ষেত্রে প্রথম ধাপ হলো একটি মনে প্রাণে বিশ্বাস করে যে আপনি সফল হবেন। আপনি যদি একবার ব্যর্থ হয়ে কাজ বন্ধ করে দেন, তাহলে এই হাতির মতোই সামর্থ্যবান হওয়ার পরও কিছুই করতে পারবেন না। তাই কাজকে ফেলে রাখবেন না। ব্যর্থ হবেন, কাজ করবেন, ব্যর্থ হবেন, কাজ করবেন, একদিন সফলতা আসবেই। তাহলে বন্ধুরা, আপনাদের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এবং কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।